গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। আর মুকুল সিম্পল লাইফ চ্যানেলে তোমাদের অনেক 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 শুভেচ্ছা আর ভালোবাসা। আর আজকে হচ্ছে রবিবার। রবিবার আজকে কত তারিখ? 7 তারিখ বোধ হয়, না 8 তারিখ, তারিখটা জানি না, ভুলে গেছি। যাই হোক, আজকে রবিবার, আর 7 তারিখ মনে হচ্ছে, হ্যাঁ 7 তারিখই হবে। আর আজকে আমাদের সকালে রান্নাবান্না ছিল না, আমি রান্নাবান্না করিনি। সকালবেলা শুধু টিফিন করেছিলাম, টিফিন করে আর ফ্ল্যাটে চলে গেছিলাম। ফ্ল্যাটে আজকে খাওয়া দাওয়া ছিল, তিন্নি সমস্ত কিছু রান্নাবান্না করেছিল। আর তিন্নির মা বাবা মানে দাদা দিদি এসেছিলেন, আর একসাথে সকলে মিলে ওখানে হই হই করে খাওয়া হলো। আর খেয়ে দিয়ে তারপরে আমরা আসলাম এই বিকেলবেলায়, মানে ওই 5টা 5টা হবে।
ঠিক আছে। আর 5টার সময় এলাম, এসে সাথে দিদি দাদাকে নিয়েই এসেছিলাম এখানে। এর বসে আমরা গল্প টল্প করলাম, করে চাটা খেলাম, চাটা সব একসাথে খেয়ে তারপরে দাদা দিদি চলে গেলেন ফ্ল্যাটে, ওখান থেকে বাড়িতে চলে যাবেন। দাদা দিদিরা থাকে বেলেঘাটাতে, তো বাড়িতে চলে যাবেন। আর ওখান থেকে মানে ফ্ল্যাট থেকেই যেতে সুবিধা হয়, কারণ ওখান থেকে অটো স্ট্যান্ডটা খুব কাছে আছে সিটির মোড় যাওয়ার জন্য, তো সেই জন্যে ওইখান থেকেই যাবেন। আর আমরা আজকে মানে সারাদিনই মোটামুটি এখানে ছিলাম, বা রান্নাবান্না কিছুই হয়নি। সকালে ব্রেকফাস্ট করেছিলাম, রুটি তরকারি করেছিলাম, এই খেয়ে নিয়েই ব্যাস। আজকে রান্না কিছু হয়নি। হ্যাঁ, শুধু হয়েছে, হয়নি একদম বললে ঠিক নয় ওটা, কারণ বাবা তো ছিল এখানে। আর বাবা কদিন ধরেই যে আমাকে সমানে বলে যাচ্ছে, মুকুল খিচুড়ি খাও, খিচুড়ি খাওয়াই, বৃষ্টি পড়ছে, খিচুড়ি খাওয়াও। তো 2-3 দিন ধরে বলছে, কিন্তু খিচুড়ি করা হয়নি, কারণ খিচুড়ির ভোট কম। বাবা খিচুড়ি খেতে খুব ভালোবাসে, আমার হাজব্যান্ডও খায়, কিন্তু আমি আর মামন খিচুড়ি খুব একটা পছন্দ করি না, যার জন্যে আজকে বাবাকে খিচুড়ি করে দিয়ে গেছিলাম। খিচুড়ি, তারপরে ওই মানে বেসন বড়া দিয়ে আলু টালু দিয়ে, মানে কি বলবো ওটাকে, একটা কী ভাজা বলবো, আলু দিয়ে বেসন বড়া দিয়ে ভাজা টাজা এরকম টাইপেরই, চপ নয় কিন্তু, তো সেইটাই করেছিলাম। আর পাঁপড় ভাজা, তারপরে একটা আলুর তরকারি, এটা করে দিয়ে বাবাকে খেতে দিয়ে খাইয়ে দাইয়ে তারপরে আমরা গেছিলাম। দিয়ে ওখানে যাই হোক অনেকক্ষণ ধরে আমাদের গল্প গুজব হলো, আনন্দ হলো, হই হই করে খাওয়া হলো। আর খাওয়া দাওয়ার শেষে আমরা দিদি দাদাকে নিয়ে এসেছিলাম। আর কি খাওয়া দাওয়া হলো সেটা হচ্ছে ওখানে বাসন্তী পোলাও করেছিল তিন্নি, আর চিকেন রেজালা করেছিল, আর আমের চাটনি করেছিল, আর স্যালাড করেছিল। তিনি তো ভীষণই ভালো রান্না করে, রান্নাতে একদম এক নম্বর, ও ভীষণ ভালো রান্না করে। তো রান্নার ও করেছিল, আর ভীষণ তৃপ্তি করে আমরা সকলে মিলে খেলাম একসাথে। খুব ভালোই লাগলো, মজা লাগলো। তারপরে ঘরে গঙ্গার জল শেষ হয়ে গেছিলো, দাদাতে আর আমার হাজব্যান্ডেতে গিয়ে গঙ্গার জল নিয়ে আসলো, তারপরে দিদিদের একটু নিয়ে গেল, একটু তিন্নি রাখলো, আর বাকিটা আমাদের বাড়িতে আনা হলো আর কি গঙ্গার জল। গঙ্গার জলটাও শেষ হয়ে গেছিলো, এই ফাঁকে গঙ্গার জলটাও এসে গেল।
তো এই হচ্ছে ব্যাপার। আজকে সারাদিন ভালোই কেটেছে। তারপরে সন্ধে টন্ধে দিয়ে এসে এখন তোমাদের সাথে একটু গল্প করতে বসেছি। সারাদিন সময় পাইনি। আর সকালে কি বলো তো, ঘুম থেকে উঠেই দেখি কি বৃষ্টি, বাপরে বাপ, ভীষণ বৃষ্টি পড়ছিল। অবশ্যই কদিন ধরেই তো সমানেই বৃষ্টি পড়ে যাচ্ছে না, সকালের দিকটা ভীষণ বৃষ্টি হচ্ছে, তারপরে বেলার দিকে যদিও হচ্ছে না, তো বেলার দিকে হ্যাঁ। তারপরে কি বলো তো, আমি এই ফাঁকে কিন্তু জামা কাপড়গুলো সব রোদ্দুরে দিয়েছিলাম, দুদিনের জামা কাপড়, আজকের প্লাস গতকালের জামা কাপড়গুলো যেই রোদ্দুর দিয়েছে সব রোদ্দুর দিয়েছিলাম, সেগুলো তুলে পাট করে রেখে তারপরে গেছিলাম ফ্ল্যাটে। আর এমনকি কী বলতো, পাপোশ টাপোশগুলো সব ভিজে গেছিলো, সব রোদ্দুরে দিয়ে একদম শুকিয়ে টুকিয়ে ভালো করে রেখে গেছিলাম। হ্যাঁ, আর এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে না, মানে সকালের দিকটা ভীষণ, মানে ভাবা যাচ্ছে না যে বেলাতে আবার ইয়ে হবে, পরিষ্কার হবে, কিন্তু বেলাতে যাই হোক আবার পরিষ্কার হয়ে, এটা একটা সুবিধে হয়েছে যে একটু সুবিধা হয়েছে যে কাছে শুকনো টুকনো হচ্ছে জামা কাপড়গুলো। তো এটাই হচ্ছে ব্যাপার, বুঝেছো তো। আর আজকে হচ্ছে বিশেষ দিন একটা, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। আর সেই সাথে আমারও ঠাকুমার, মানে ঠাকুমার বলতে আমার এই শ্বশুরবাড়ির ঠাকুমার আজকে প্রয়াণ দিবস। হ্যাঁ, তো 22শে শ্রাবণ, এই হচ্ছে ব্যাপার। তো কি এখনও রান্না বান্না কিচ্ছু হয়নি, মানে রাত্রিরের জন্য কি রান্না করি দেখি। রান্না তো সকালে তো করতে হয়নি, রাত্রিবেলায় কী করবো রান্না দেখি, রুটি তো করতেই হবে। আর একটা কাজ এগিয়ে রেখেছিলাম রাত্রিরের জন্য, আটাটা মেখে রেখেছিলাম সকালবেলা, যখন জলখাবার করেছি তখন একেবারে আটাটা মেখে রেখে দিয়েছিলাম, ওটা একটা এগোনো আছে কাজটা। আর হচ্ছে রান্না কি করব দেখি, এখনও ঠিক করিনি, রান্নাঘরে গিয়ে বুঝতে পারবো কী করব না করব, ঠিক আছে। তো চাটাও খাওয়া হয়ে গেছে সন্ধেবেলা, বললাম দাদা দিদিরা ছিলেন, এবারে চাটা খাওয়া হয়ে গেছে, দাদা দিদিরা একটু গল্প টল্প করেই চলে গেলেন, ওই চা একসাথে সবাই মিলে চাটা খেলাম। আর আমার হাজব্যান্ড এখন টিভি দেখছে এখন। আর মামনটা এখন কোথাও বেরোলো, আর ওই একটু হেঁটে গেলাম আমরা ইয়েতে ফ্ল্যাটে। ফ্ল্যাটে কী বলতো, হেঁটে যাওয়া থেকে সিঁড়িতে উঠলে একটু অসুবিধে হচ্ছে ওর। এখন তো পায়ের ব্যথাটা পুরোপুরি কমেনি, একটু অসুবিধে হচ্ছে। তো ওষুধ খাচ্ছে মামুন, হয়তো সেরে ঠিক হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, আবার ওষুধগুলো রিপিট হচ্ছে, তো দেখা যাক।
আর পায়ে তো রীতিমতন এই বরফ টরফও দিতে বলেছেন ডাক্তারবাবু, তা বরফ টরফও দিচ্ছে। তো দেখা যাক কি হয়, ঠিক আছে। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন। প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
তো রবীন্দ্রনাথ ঠাকুরকে শতকোটি প্রণাম জানিয়ে আমি আমার এই রবীন্দ্রসঙ্গীতটা পরিবেশন করলাম। ঠিক আছে, তোমাদের কাছে আবার পরে আসছি।
কেন
তো ঠিক আছে, ওরা লুডো খেলছে, খেলুক, আমাকে খেলতে নিচ্ছে না। তা আজকে সারাদিন একদম মানে কোনো রেস্ট হয়নি, আর একদম দুপুরে একটু শোয়া টোয়া কিছু হয়নি, সেই জন্য একটু ক্লান্ত লাগছে।
রাসটা।
আর আজকে আর বেশি কথা বলছি না, আজকে ব্লগটা ছোটই করছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকে মোটামুটি এখানেই শেষ করছি। আর আমার এই ব্লগ যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, টাটা। কালকে নতুন ব্লগ নিয়ে আসছি, কাল দেখা হচ্ছে। আর তোমরা খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এটাই কামনা।